তো আমি এখন আছি বালীখোলা, দেখতেছেন এই তো বালীখোলা। আমি আছি একদম নদীর সাইডে, একদম পারে। এখান থেকে আমরা ইচ্ছা ছিল যাব, এই তো দেখাইতেছি, ইচ্ছা ছিল যাইতাম এই ফেরি দিয়ে, কিন্তু ফেরির পানি হঠাৎ বেশি হওয়ায় রাস্তা বন্ধ, ওই পারেও বন্ধ। তো এখান থেকে নৌকা দিয়ে বাইক পার করা যাইতো, কিন্তু পার করার পরেও ওপারে রাস্তায় পানি আছে। যদি আমরা সাহস করি না যাওয়ার জন্য, যদি পানিটা বেশি হয়ে যায় যেতে পারবো না। তো যাই হোক, আমার বাইকটা এখানে উঠবে, যেহেতু আমার বাইকটা উঠালে নৌকা ওঠার রাস্তা বন্ধ হয়ে যাবে, এই জন্য আমি পরে উঠাবো বাইকটা। আমার বাইকটা আছে উপরে, ওখান থেকে আমি বাইকটা উঠাবো, এদিকে এদিকে নামাবে, আর এখানে উঠবে আমার বাইকটা। তো এই যে এখানে আমার সাথে আরো লোকজন আছে যারা দেখতেন এই পাশে, তারা আমার লোকজন উঠে গেছে। হ্যাঁ, আমি এখানে উঠবো এখানে। তো এর আগেও আমি অনেক নৌকা জার্নি করছি, তো আজকে সবাই একসাথে একটু ভালো লাগবে, সুন্দর লাগবে। তো পানি আস্তে আস্তে বাড়তে থাকায় সবাই পর্যটক আসতে শুরু করতেছে। এখন অনেক যাত্রী আসতেছে, তো এখনও শুরু হয় নাই, পানি এখানে চলে আসবে, আর উপর পানি চলে আসবে। যেহেতু ওইদিকে সিলেটে বন্যা পরিস্থিতি বেশি হইতেছে, তো পানি এখানে আরও বাড়বে। আশা করি 2-3 দিনের ভিতরে ওই যেটা আপনি এটা দেখতেছি এপারে দ্বীপের মতো এটা তোলায় যাবে, পানি এখানেও চলে আসবে। তো ধন্যবাদ, আমরা 11টার সময় এখানে নৌকা ছেড়ে চলে যাব। ধন্যবাদ সবাইকে।